আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের honours ৪র্থ বর্ষ যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করেছেন তারা কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপনাদের সাময়িক সনদপত্র, marksheet, তারপর certificate এগুলো আপনারা কি কলেজের মাধ্যমে পাবেন নাকি আবেদন করে পাবেন? তো এই সকল প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো সকল তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন নাদিয়া সুলতান আপু কমেন্ট করেছেন, আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করছি তাদের কি provisional certificate দিবে না একসাথে মেন certificate সবার সাথে পাবো? নোটিশ দেখলাম ট্রান্সক্রিপ্ট দিবে, সেহেতু আমাদেরটা কি কলেজ তাদের সাথে আসবে নাকি আরো পরে দিবে? অনেকে পোস্ট করছে যে provisional এর জন্য আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করছি তাদের National University তে আবেদন করে আনতে হবে, এ ব্যাপারে একটা ফুল ভিডিও যদি আপলোড করতেন। তো আপু আজকের ভিডিওটি আপনার জন্য। আপনারা ভিডিওটিতে প্রচুর পরিমাণ লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধু বান্ধবরা উপকৃত হয়। তো দেখুন, আপনারা যারা পাশ করেছেন বোর্ড চ্যালেঞ্জ করার পর আপনাদের যে সাময়িক সনদপত্র রয়েছে যেটাকে provisional certificate বলে, আর marksheet যেটা রয়েছে, অবশ্যই আপনারা সাময়িক সনদপত্র পাওয়ার পর কিন্তু marksheet পাবেন। প্রথমেই পাবেন সাময়িক সনদপত্র, তারপর পাবেন marksheet. তো সেক্ষেত্রে যারা প্রথমবারেই একবারে রেজাল্টের পরে যারা পাশ করে গেছে তারা কিন্তু অলরেডি সাময়িক সনদপত্র নিয়ে নিয়েছে কলেজ থেকে। তাদের আবার ট্রান্সক্রিপ্ট অর্থাৎ marksheet যেটি, সেটিও কিন্তু কলেজে চলে এসেছে। তো এখন কথা হচ্ছে যে আপনাদেরটা কবে আসবে। তো দেখুন, আপনাদেরটা যারা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাশ করেছেন আপনাদের এই marksheet বলেন, provisional certificate বলেন, তারপর আপনার মূল certificate বলেন, এগুলো কিন্তু আপনারা এই যারা একবারে পাশ করেছে এদের মতো পাবেন না। তো আমরা আরো কিছু কমেন্ট দেখছি, এরপর আপনাদের প্রত্যেকটার প্রশ্নের একে একে উত্তর দিব। এখানে দেখুন রবিন হাসান ভাই কমেন্ট করেছেন যে পুনর্মূল্যায়নে যারা পাশ করেছে তাদের ট্রান্সক্রিপ্ট কি আসবে নাকি আলাদাভাবে আবেদন করতে হবে? তো দেখুন, পুনর্মূল্যায়নে যারা পাশ করেছে এদের ট্রান্সক্রিপ্ট কলেজে আসবে না, আপনারা আবেদনের মাধ্যমে ট্রান্সক্রিপ্টটি পাবেন। তো যারা আবেদন করতে চাচ্ছেন না তারা কিভাবে পাবেন এই বিষয়গুলোতে ভিডিওর শেষ অংশে আমি বলবো। এরপর দেখুন আরেকজন কমেন্ট করেছেন, আমরা বোর্ড চ্যালেঞ্জ আবেদন পাশ করছি, তাদের certificate কি কলেজে আসবে নাকি আবেদন করতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা বলবেন ম্যাম। তো দেখুন আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর বলছি, আগে আমরা কমেন্টগুলো দেখি। তো এরপর আরেকজন কমেন্ট করেছেন, certificate ট্রান্সক্রিপ্ট কি কলেজে আসবে নাকি অ্যাপ্লাই করতে হবে? তো প্রচুর কমেন্ট পেয়েছি, আমি মাত্র 4-5টা কমেন্ট দেখালাম, এত কমেন্ট দেখানো সম্ভব নয়।
তো দেখুন, বোর্ড চ্যালেঞ্জ করে যারা পাশ করেছে এদের marksheet, সাময়িক সনদপত্র বলেন, certificate বলেন, সকল কিছু কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুর থেকে আবেদন করে আনতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কেউ যদি কলেজ থেকে যোগাযোগ করে আপনার এই marksheet বলেন, provisional certificate অর্থাৎ সাময়িক সনদপত্র বলেন আর মূল certificate বলেন, এগুলো যদি কলেজের মাধ্যমে আনতে চান তাহলে কলেজে যোগাযোগ করে কলেজে যারা কর্মরত কর্মচারী কর্মকর্তা বৃন্দ রয়েছেন তাদের মাধ্যমে আনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু টাকা পয়সা দিতে হবে তাদের হাত খরচ বা চা পান খাওয়ানোর জন্য, যাই বলতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে হয়তো আপনি কলেজের মাধ্যমে আনতে পারবেন, ঠিক আছে। আর provisional certificate আপনার প্রথমে পাবেন, এরপর পাবেন marksheet, আর সর্বশেষ পাবেন মূল certificate টি। তো মূল certificate কিন্তু পরে পাবেন, একবারে যারা পাশ করেছে এদের সাথে কিন্তু পাবেন না, কারণ যারা প্রথম রেজাল্টে পাশ করেছে এরা কিন্তু সাময়িক সনদপত্র পেয়ে গেছে এবং কলেজে ইতিমধ্যে তাদের marksheet অর্থাৎ ট্রান্সক্রিপ্টটিও চলে এসেছে। তো তারা আগামী এক মাসের মধ্যে কিন্তু মূল certificate ও পেয়ে যাবে। তো আপনারা কিছুতে এদের সাথে পাবেন না, আপনারা কলেজের মাধ্যমে যোগাযোগ করে দেখেন যে কলেজে যারা অফিস সহায়ক রয়েছেন এদের সাথে যোগাযোগ করে এরা কিন্তু আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস থেকে এগুলো এনে দিতে পারে। তো এই হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।